ভারতের প্রাচীনতম রহস্যগুলোর মধ্যে অন্যতম সরস্বতী নদীর অদৃশ্য হয়ে যাওয়া। আজ আমরা খুঁজে বের করব।
ঋগ্বেদে তাকে বলা হয়েছে নদীনাম পতী, অর্থাৎ নদীদের জননী।
হাজার বছর আগে সরস্বতী ছিল এক বিশাল প্রবাহমান নদী, যেখানে সভ্যতা গড়ে উঠেছিল।
কিন্তু প্রশ্ন, এই নদী আসলে কোথায় ছিল? মানচিত্রে আজ কেন নেই? জবাব শুরু হয় মহাকাশ থেকে। স্যাটেলাইট ইমেজে দেখা যায় শুকনো নদীর চিহ্ন। ঘগ্গর হাকরা নদীর শুকনো পথটি বিজ্ঞানীরা বলছেন তাই প্রাচীন সরস্বতীর ধারা। এ পথের ধারেই পাওয়া গেছে প্রায় 400-রও বেশি হরপ্পা সভ্যতার নিদর্শন। এটা কোনো ছোট নদী ছিল না, 3 থেকে 10 কিলোমিটার চওড়া বিশাল প্রবাহ।
বেদে লেখা, শক্তিশালী, বিশাল, সাতটি উপনদী সহ সরস্বতী।
কিন্তু বিজ্ঞান বলছে এই নদী কিছু কারণে হারিয়ে যেতে শুরু করে।
প্রথম কারণ, পৃথিবীর টেকটনিক প্লেটের পরিবর্তন। আজ নাই হিমালয়ের উত্থানের ফলে সরস্বতীর উৎস নদীগুলোর পথ বদলে যায়। যমুনা নদী দক্ষিণ দিকে মোড় নেয়। এটা সরস্বতীর জন্য ছিল বড় আঘাত। পরের ধাক্কা সতলুজ, সেটিও পথ বদলে ইন্দুস নদীর সঙ্গে যুক্ত হয়। ফলে সরস্বতীর দুটি প্রধান উৎস হারিয়ে যায়, জল কমতে শুরু করে। পরের কারণ প্রাকৃতিক জলবায়ু পরিবর্তন। বরফ গলন কমে গিয়েছিল। রাজস্থানের এলাকায় মরুভূমি বাড়তে থাকে, সরস্বতীর পথ ধুলোয় ঢেকে যায়। এর ফল, হরপ্পা সভ্যতার বহু শহর পানির অভাবে ভেঙে পড়ে। শেষমেশ সরস্বতী নদী পুরোপুরি হারিয়ে যায়, বেঁচে থাকে শুধু কাহিনী। হাজার বছর পর বিজ্ঞানীরা আবারও খুঁজে পেলেন সেই পথ। ISRO satellite স্পষ্টভাবে দেখাল মরুভূমির তলায় লুকানো নদীর দাগ। জিপিআর প্রযুক্তিতে ভূগর্ভে পাওয়া গেছে পুরনো নদীতল। ভূমিকম্প গবেষণায়ও মিলেছে তার প্রবাহের ইঙ্গিত।
ফসিলাইজড নদীর তীর মাটির স্তরে আজও রয়ে গেছে। হরপ্পাকালের কুয়োগুলি সারি ধরে সরস্বতীর পথ অনুসরণ করে। মাটির ডিএনএ পরীক্ষায়ও মিলেছে নদী উৎপন্ন খনিজের প্রমাণ।
বেদের বর্ণনা আর আধুনিক মানচিত্র দুটির মিল অবাক করে বিজ্ঞানীকেও।
ভারত, ইসরায়েল, ফ্রান্স সবাই মিলে করছে সরস্বতী গবেষণা।
কিছু এলাকায় ভূগর্ভে এখনও মিষ্টি জল মজুদ আছে সরস্বতীর স্মৃতি হিসেবে।
বিজ্ঞান বলছেই সরস্বতী কোনো মিথ নয়, সে ছিল বাস্তব নদী। তার বিলীন হওয়ার আসল কারণ টেকটনিক পরিবর্তন, আলপ্লাস নদীর উৎস বদলে যাওয়া। বিশ্বের বহু নদী একই কারণে আজ অদৃশ্য, যেমন লিবিয়ার উভার নদী। ভারতীয়রা বিশ্বাস করেন সরস্বতী অদৃশ্য হলেও শক্তি আজও প্রবহমান। কুম্ভমেলায় যে ত্রিবেণী, তার তৃতীয় ধারা সরস্বতীর প্রতীক। কম্পিউটার রিকনস্ট্রাকশনে উঠে এসেছে সরস্বতী ছিল ভারতের প্রাণ ধমনী। প্রশ্ন, সরস্বতী কি ভবিষ্যতে আবার ফিরতে পারে?
বিশেষজ্ঞরা বলছেন, আংশিক পুনরুজ্জীবন সম্ভব, কিন্তু পুরোটা নয়।
ভারতের নতুন খাল ও জলপথ অনেকটাই প্রাচীন সরস্বতীর পথ ধরে তৈরি। রাজস্থান ও হরিয়ানার মানুষ এখনও বলে, মাটির নিচে বয়ে চলে সরস্বতী।
প্রত্নতত্ত্ববিদরা প্রতিনিয়ত নতুন নতুন প্রমাণ খুঁজে পাচ্ছেন।
সব মিলিয়ে বিজ্ঞান বলছে সরস্বতী ছিল বাস্তব, শক্তিশালী মহানদী। এক নদী যা প্রাচীন ভারতকে জীবন দিয়েছিল, আবার কেড়ে নিয়েছিল সভ্যতা। কিন্তু আজও বহু রহস্য অমীমাংসিত, যা বিজ্ঞান খুঁজছে উত্তর। ইতিহাস জানলে বর্তমানকে বোঝা যায়। সরস্বতী সেই ইতিহাসের আলো। একদা যে নদী বয়ে চলত প্রবল শক্তিতে, আজ সেই পথ বালুর নিচে ঘুমিয়ে। মহাকাশ থেকে আজও দেখা যায় সরস্বতীর ছায়া।
এটাই সরস্বতী নদীর হারিয়ে যাওয়ার বৈজ্ঞানিক ইতিহাস।
এরকম ইতিহাস টুকরো বিজ্ঞান ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Gyan Torit.
আপনি চাইলে আমি এই ভিডিওর মতো যে কোনো এআই ভিডিও তৈরি করে দিতে পারবো।
ধন্যবাদ সরস্বতীর রহস্য খুঁজে দেখার এই যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য।